এই যে কথা, এই যে কথা, আপনারা থামেন থামেন থামেন। এই বলে যে কি তুমি ল্যাঙ্গুয়েজ, একটা ইংরেজি শব্দ, যে ল্যাঙ্গুয়েজ বলতে পারে সে বাবার বলে আনন্দ সুরো। কথাটা কি বুঝতে পেরেছেন? আমরা সব নামাজে সূরা ফাতিহা আমাদের পড়া লাগে, যে সূরাটারও নাম বলতে পারে না আনন্দ সুরো, সে আবার বলে ল্যাঙ্গুয়েজ সোজা করতে। কথা বুঝতে পেরেছেন? শোনেন, আমি আলিপুরে আমার বাড়ি আপনারা জানেন, তার বাপ বয়সী লোককে তুই তামারি করে, তোর বয়স কত, আয় তুই কোথায় গেলি কি, এ তার অহরহ অভ্যাস। এই জন্যে আপনারা যারা আমাদের নিয়ে একটু চিন্তা ভাবনা করেন যে আমরা কার ভোট দেই, কি বৃত্তান্ত কি, আপনারা আবার একটু চিন্তা করেন যে আসলে ভোট কোথায় দেব। এই যে একটা কথা বলে ইয়ানাতের টাকা, ইয়ানাতের টাকায় ভোট দেবে না, ভোট হয় না। হ্যাঁ, হারাম টাকায় ভোট হয় কি? ইয়ানাতের টাকায় ভোট হয় না। আমি পদে পদে বলতে পারি যে কোথায় সেটা কি, তা আমি অত বিস্তারিত গেলাম না, এক কথায় বললাম, বুঝছেন? সম্মান ইজ্জত কিন্তু কি, সম্মান ইজ্জত টাকায় হয় না, টাকা বিক্রি করলেও পাওয়া যায়, সম্মান ইজ্জত পাওয়া যায়। তা আপনারা, আমি বেশি কিছু আর কি বলবো, যে আমাদের চোখ আছে আমরা দেখব, কান আছে আমরা শুনবো, অন্তঃকরণ বিবেক আছে আমরা বিবেচিত করব। কান থাকতে দেখলে না, চোখ থাকতে দেখলে না, কান থাকতে শুনলে না, অন্তঃকরণ বিবেক থাকতে বিবেচিত করলে না, বালহু মাদব চতুষ্পর জানোয়ার খারাপ কি? তা আমরা ওই খাতায় না যাই। এখন আমি কিছুই আর আমার বলার নেই। আমি লাস্টে একটা রসুলের হাদিস বলি, আপনারা অনেক লোকই জানেন। হাদিসটা হলো এই যে একটা পাহাড় সরে এক জায়গায় গেছে, বিশ্বাস করো, কিন্তু মানুষের স্বভাব পরিবর্তন হয়ে এরা যেন তাড়াতাড়ি বিশ্বাস করো না।
বুঝতে পেরেছেন? পাহাড় কিন্তু সরে না। রসুল উদাহরণ দিতে গিয়ে বলছে যে পাহাড় সরে এক জায়গা থেকে এক জায়গায় গেছে, হলো হতে পারে, বিশ্বাস করলে করতে পারো, কিন্তু মানুষের স্বভাব পরিবর্তন হয়েছে এ কথা যেন বিশ্বাস করো না। তারপরে একটা ভারাক্রান্ত মানে একটা কথা বলি, লাস্ট একটা কথা আমি তো বলতে মনে করছিলাম আর বলবো না। আমাকে মারার জন্য ইদানিং সপ্তাহখানি আগে তার বাসায় কয়েকজন লোক বলা বলি করছে, যদি নাম বললেই বলতে পারি, বলছে যে ওকে মেরি দেয় কি, তা বলেন এখন একটু পরে দিস কে, বুঝতে পেরেছেন? এই ঘটনা অনেক তিনবার ঘটাইছে। একটা ঘটনার সেটার নাম বলা আমার জন্য খুব কঠিন। 2 নম্বর একটা ঘটনা তার বাড়ি বক্সারায়, 3 নম্বরে একটা আছে তার বাড়ি ভোমরায়। কি এইসব ছেলেপিলিতে এইসব কাহিনী করায়। তারপরও আমি একটা ব্যক্তির নাম বলি, আপনারা চেনেন সবাই, রিজাউল। কি চেনেন না? আমার নামটা যেন বলার প্রয়োজন এসে গেছে তাই বললাম। ফেলাই দেবে, ফেলাই দেওয়া না মেরি দেবে, মেরি দেওয়া শব্দ কি। যাই হোক, কোনো কিছু ঘটনা থাকলে আমার বাচ্চা কাচ্চা আছে, এই এতে কে কে দোষী আমার বাচ্চা কাচ্চাই বলে দেবে কি। তা যাই হোক, আমি বক্তব্য লম্বা করবো না। আমাদের মহাদেব সাহেব হুজুর এইখান থেকে আবার ফিংড়ি যাবে। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।